নমস্কার বন্ধুরা, ration card বিগ আপডেট। আপনি ফ্রিতে রেশন পাচ্ছেন বা আপনার কাছে যে কোনো ক্যাটাগরির ration card থাকুক না কেন, ভিডিওটা কিন্তু অবশ্যই আপনার জন্য। আপনার কাছে ration card আছে আর আপনি প্রত্যেক মাসে ফ্রিতে রেশন নিচ্ছেন, অবশ্যই সাবধান হয়ে যাবেন। কারণ আপনার কাছে যদি গাড়ি থাকে, আপনার কাছে যদি ফ্রিজ থাকে, আপনার কাছে যদি বাইক থাকে, আপনার কাছে যদি দামিকের কোনো জিনিসপত্র থাকে, তাহলে কিন্তু রেশন নেওয়ার কিন্তু যোগ্যতা আপনার নেই। আপনি সরকারের কাছ থেকে কিন্তু ফ্রিতে যে রেশন নিচ্ছেন, এটা কিন্তু খারাপ কাজ করছেন। তো অবশ্যই কিন্তু জরিমানা হতে পারে। আপনি অবশ্যই বিশাল বড় একটা ক্রাইম করছেন। আপনার কাছে সমস্ত জিনিস থাকার সত্ত্বেও আপনি ফ্রিতে রেশন নিচ্ছেন আপনি কার্ড বানিয়ে। তো আজকের ভিডিওতে ডিসকাস করব যে গাড়ি কিনলেই, ফ্রিজ কিনলেই বাতিল হয়ে যাবে ration card. সরকারের যে নতুন যে নিয়ম আছে, আপনি কি জানেন? যদি আপনি না জানেন তাহলে ভিডিওর মধ্যে সম্পূর্ণ বিস্তারিত অবশ্যই ডিসকাস করব। যদি না জানেন তাহলে কিন্তু আপনি বিপদে পড়বেন, এমনকি আপনি বিশাল টাকা অবশ্য ফাইন হতে পারে বা এমনকি জরিমানা হতে পারে, জেলও হতে পারে। কি এমন তথ্য, চলুন জানবো।
যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন, তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ভারত সরকার জাতীয় খাদ্য নিরাপত্তা আইনের অধীনে ভর্তুকিযুক্ত হারে রেশন দেয়। নিম্ন আয়ের পরিবারে কোনো চাপ ছাড়াই এই প্রয়োজনীয় খাদ্য সামগ্রী পৌঁছে দিতে রেশন কার্ডও সরবরাহ করে। অবশ্যই কিন্তু ভারত সরকার জাতীয় খাদ্য নিরাপত্তা আইনের অধীনে কিন্তু ভর্তুকিযুক্ত হারে কিন্তু রেশন সবাইকে দিচ্ছে। নিম্ন আয়ের পরিবার, যারা অবশ্য গরিব পরিবারের মানুষ, কোনো চাপ ছাড়াই কিন্তু প্রয়োজনীয় খাদ্য সামগ্রী পৌঁছে পৌঁছে দিতে কিন্তু রেশন কার্ডও সরবরাহ করে, যাতে রেশন কার্ডের মাধ্যম থেকে গরিব পরিবার তারা রেশন পান, সেই জন্য কিন্তু সরবরাহ করছে। যাই হোক, এর জন্য নির্দিষ্ট নিয়ম ও যোগ্যতার মানদণ্ড রয়েছে। এই রেশন পাওয়ার জন্য, যে ভারত সরকার যে রেশনগুলো পাওয়ার জন্য নির্দিষ্ট একটা নিয়ম আছে আর মানদণ্ড কোনো রয়েছে ভারত সরকারের। ration card পেতে বা রাখতে অবশ্যই তা অনুসরণ করতে হবে। ration card পেতে বা রাখতে, ইউজ করতে তার একটা অনুসরণ করতে হবে। এই নিয়মগুলি না মানলে সরকার ration card বাতিল করা সহ আরও নানান কঠোর ব্যবস্থা নিতে পারে। এই নিয়ম যদি আপনি না মানেন তাহলে কিন্তু সরকার আপনার কার্ড বাতিল করে দেবে আর আপনি কঠোর সাজা আপনাকে দিতে পারে। এই চারটি পয়েন্ট কিন্তু অবশ্যই আপনাদের কাছে ডিসকাস করব, খুবই ইম্পর্ট্যান্ট পয়েন্ট। রেশন কার্ডের জন্য যোগ্য কারা, কে পাবে না ration card, আপনার ration card বাতিল করা যাবে, আপনি যদি আর যোগ্য না হন তবে আপনার কি করা উচিত। এই যে চারটি পয়েন্ট, আপনারও কোনো না কোনো কোশ্চেন হতে পারে।
এই কোশ্চেন কিন্তু এই টোটাল কিন্তু ভিডিওর মধ্যে অবশ্যই ডিসকাস করব। প্রত্যেক ভারতবর্ষে প্রত্যেক মানুষকে, পশ্চিমবঙ্গের প্রত্যেক মানুষকে কিন্তু জানকারি হওয়া দরকার, কেননা আমরা যে রেশন পাচ্ছি, কেন্দ্র সরকার কিন্তু রেশন দিচ্ছে, যে প্রোভাইড করছে ফ্রি অফ কস্টে আমরা নিচ্ছি, তো জানকারি হওয়া আপনার দরকার। রেশন কার্ডের জন্য যোগ্য কারা? ফার্স্ট কোশ্চেন হতে পারে অবশ্য, ফার্স্ট পয়েন্ট, রেশন কার্ডের জন্য যোগ্য কারা? যে কেউ ব্যক্তি অবশ্য ration card কিনে নিল, অনেক টাকার মালিক, গাড়ি বাড়ি ধন সম্পত্তি সব আছে, ও কিন্তু রেশন পাবে এরকমটাই নয়। ভারত সরকার ration card কিন্তু বাধ্যতামূলক করে দিয়েছে কোনো না কোনো মানুষের জন্য। রেশন কার্ডগুলি তাদের জন্য যারা নিয়মিত খাবারের সামর্থ্য রাখেন না এবং সরকারের কাছ থেকে সহায়তা প্রয়োজন। যাদের কাছে খাবার নেই, প্রবলেম, সরকারের কাছ থেকে সামর্থ্য প্রয়োজন, একটি রেশন কার্ডের জন্য যোগ্য হতেই পারে। ব্যক্তিকে অবশ্যই কিছু মানদণ্ড পূরণ করতে হবে। যদি আপনার কাছে গরিব মানুষ, অসমর্থ ব্যক্তি, খাবার জোগাড় করতে পারছেন না, ration card দরকার, অবশ্যই আপনাকে পেতে গেলে, ration card পেতে গেলে সরকারের কিছু নিয়ম, কিছু মানদণ্ড আপনাকে পূরণ করতে হবে। তো কী মানদণ্ড? গ্রামীণ এলাকায় বসবাসকারী লোকেদের বার্ষিক আয় 2 লক্ষ টাকার কম হতে হবে। যদি আপনি গ্রাম এলাকায় বসবাস করেন তো আপনার বার্ষিক বছরে আয় 2 লক্ষ টাকার কম হতে হবে। শহরে এলাকায় মানুষের বার্ষিক আয় 3 লক্ষ টাকার কম হতে হবে। পরিবারে কোনো সদস্য আয়কর প্রদানকারী হলে চলবে না। যারা গ্রামে বসবাস করে 2 লাখ টাকার নিচে বছরে ইনকাম হওয়া দরকার। শহরে বসবাস করলে 3 লাখ টাকার নিচে বছরে ইনকাম হওয়া দরকার। পরিবারে কোনো সদস্য যাতে আয়কর প্রদানকারী হলে চলবে না। এ সমস্ত কন্ডিশন কিন্তু শহরের এলাকার মানুষ গ্রামের এলাকার মানুষকে মানা দরকার। যদি মানবেন তাহলে আপনি ration card পাওয়ার যোগ্য। নেক্সট পয়েন্ট, কে পাবে না ration card? কোন কোন ব্যক্তি অবশ্য পাবে না ration card, আপনাকে কিন্তু জানা দরকার। এমন নির্দিষ্ট পরিস্থিতিও রয়েছে যেখানে একজন ব্যক্তি রেশন কার্ডের যোগ্য হবেন না। এমন অবশ্য নির্দিষ্ট কিন্তু পরিস্থিতিও রয়েছে যেখানে একজন ব্যক্তি রেশন কার্ডের যোগ্য হওয়া যাবে না বা হবে না। তো কোন কোন ব্যক্তি অবশ্য ration card পাবে না সেটা কিন্তু অবশ্যই আপনাদের জানা দরকার। ration card কোন কোন ব্যক্তি পাওয়ার যোগ্য সেটাও অবশ্য আপনাদের জানা দরকার। না জানলে কিন্তু অবশ্য প্রবলেম আপনার হতে পারে। ওকে, তো কোন কোন ব্যক্তি ration card পাওয়ার যোগ্য? যদি একজন ব্যক্তি 100 বর্গমিটারের বেশি এলাকা জুড়ে একটি বাড়ি, ফ্ল্যাট বা জমির মতো সম্পত্তির মালিক হন তবে তারা রেশন কার্ডের যোগ্য নয়। 100 বর্গমিটারের জুড়ে একটি বাড়ি করেছেন, আপনার ফ্ল্যাট আছে, জমি আছে, সম্পত্তির অবশ্য মালিক আপনি, তবে আপনি ration card পাওয়ার যোগ্য নয়। কেউ যদি গাড়ি বা ট্রাক্টরের মতো ফোর হুইলারের মালিক হন তবেও তারা প্রযোজ্য নয়। যদি আপনার কাছে গাড়ি আছে, ট্রাক্টর আছে, চার চাকার গাড়ি আছে, যদি আপনি মালিক হন তবুও কিন্তু ration card পাওয়ার যোগ্য নয়। যারা অবশ্য পাচ্ছেন বা করছেন, আপনারা কিন্তু ক্রাইম করছেন, আপনার ration card কিন্তু রিটার্ন করে দিন, অবশ্যই কিন্তু বেঁচে যাবেন। পরের দিয়ে কিন্তু বহুত অঙ্ক টাকা কিন্তু আপনাকে জরিমানা দিতে হবে যদি ধরা পড়ে যান। ওকে।
আপনারা অলরেডি রেশন কার্ডের যে কন্ডিশন অবশ্য আপনাদের মানতে হবে, যদি না মানেন কিন্তু অবশ্যই আপনাকে জরিমানা দিতে হবে, সেটা কিন্তু অবশ্যই আপনাদের জানকারি হওয়া দরকার। যারা এয়ার কন্ডিশনার, এসি বা রেফ্রিজারেটরের মতো আইটেমগুলির মালিক তারাও রেশন কার্ডের যোগ্য নন। যারা এসি ইউজ করছেন, রেফ্রিজারেটর ইউজ করছেন, আইটেমগুলির মালিক আপনি, তারাও কিন্তু রেশন কার্ডের যোগ্য নন, কারণ এইগুলো উচ্চতর অর্থনৈতিক অবস্থার লক্ষণ হিসেবে বিবেচিত হয়। এছাড়া কিন্তু কারণ এইটা যে এইগুলো কিন্তু উচ্চতর অর্থনৈতিক হয়।
অর্থনৈতিক হিসেবে কিন্তু বিবেচিত
অবশ্যই আপনার বাড়িতে অবশ্য রেফ্রিজারেটর আছে, এসি আছে, তবুও কিন্তু আপনি ration card ইউজ করছেন, ফ্রিতে রেশন নিচ্ছেন, এটা কিন্তু খুবই খারাপ কাজ, খুবই ক্রাইম। অবশ্যই জানলে পরে অবশ্যই আপনার কিন্তু ফাইন, অবশ্যই কিন্তু আপনাকে জরিমানাও হতে পারে। পরিবারের কেউ যদি সরকারের হয়ে কাজ করে তবে রেশন কার্ডের যোগ্য বলে নন, কারণ সরকারি কর্মচারীতে একটি স্থিতিশীল আয় থাকে। যারা সরকারি কাজ করছেন, সরকারি একটা সংস্থানের সঙ্গে যুক্ত আছেন, আপনাকে কিন্তু রেশন কার্ডের যোগ্য নন। কেন? আপনি সরকারি কর্মচারী, তো আপনি একটা ভালো অঙ্কের টাকা অবশ্য প্রত্যেক মাসে ইনকাম করছেন, তো সরকারি অবশ্যই আপনাকে রেশন কার্ডের যোগ্য নন। নেক্সট অপশান হচ্ছে আপনার ration card বাতিল করা যাবে। ইয়েস, আপনার ration card অবশ্য বাতিল করা যাবে। যদি আপনারা চান যে হ্যাঁ আপনার কাছে সমস্ত রকম জিনিস আছে, তবুও আপনি ration card ইউজ করছেন, আপনি স্বইচ্ছায় আপনি চাইলে আপনার রেশন কার্ডকে বাদ করতে পারেন। তো বাদ করতে গেলে কী কী জিনিস, কী কী কন্ডিশন অবশ্যই আপনাকে মানতে হবে, এই জিনিস কিন্তু আপনাকে অবশ্যই জানকারি হওয়া দরকার। হ্যাঁ, আপনি যদি একটি গাড়ি কেনেন বা যোগ্যতার মানদণ্ড লক্ষণ করে এমন অন্য কোনো সম্পদ অর্জন করেন, সরকার আপনার ration card বাতিল করতে পারে। আপনি যদি আপনার কাছে গাড়ি আছে, আপনি গাড়ির মালিক, মানদণ্ড আপনি অবশ্য যে কন্ডিশন রেখেছে সরকার থেকে সে লক্ষণ আপনি মানদণ্ড লক্ষণ অন্য কোনো সম্পদ অর্জন করেন, সরকার আপনার কিন্তু ration card বাতিল করতে বাধ্য হবে বা বাতিল করে দেবে। ওকে, তো উপরোক্ত যদি আপনি ভুলভাল একটি ration card আগলে নেন তাহলে এটি স্বেচ্ছায় সমর্পণ করা গুরুত্বপূর্ণ, না হলে আইনি ব্যবস্থা বা জরিমানা হতে পারে। যদি আপনি ভুলভাল ration card ইউজ করছেন, প্রতি মাসে রেশন পাচ্ছেন, যদি অবশ্য স্বেচ্ছায় যদি আপনি সমর্পণ করে দিচ্ছেন সরকারের কাছে তাহলে তো ঠিক, না হলে কিন্তু আইনি ব্যবস্থা এবং জরিমানা হতে পারে। আইনি ব্যবস্থা মানে জেল হতে পারে, জরিমানা বড় অঙ্কের টাকা কিন্তু অবশ্যই জরিমানা হতে হবে।
তো এটা কিন্তু মানা খুবই জরুরি, কেন ration card কিন্তু গরিব মধ্যবিত্ত পরিবারের জন্য কিন্তু ration card দেওয়া ও রেশন কার্ডের মাল অবশ্যই দেওয়া ফ্রিতে। আপনাদের মতো বড় সড়ো মানুষের জন্য কিন্তু ration card নয় বা ফ্রিতে আপনাদের জন্য কিন্তু মাল নয়, এটা কিন্তু অবশ্যই আপনাদের জানা দরকার।
নেক্সট পয়েন্ট হচ্ছে, আপনি যদি আর যোগ্য না হন তবে আপনার কি করা উচিত? আপনি যদি যোগ্য না হন তবে অবশ্য আপনার কি করা উচিত? আপনি যদি ration card পাওয়ার যোগ্য নন বা আপনি মাল পাচ্ছেন কোনো না কোনো কারণে অবশ্য আপনি অ্যাভয়েড করছেন, তো আপনি কি করা উচিত? যদি আপনার আর্থিক অবস্থার পরিবর্তন হয় এবং আপনি আর রেশন কার্ডের মানদণ্ড পূরণ না করেন, তাহলে জরিমানা এড়াতে আপনার কার্ডটি সমর্পণ করা ভালো। আপনি অবশ্য পরের দিকে কী করছেন, ভালো পয়সা কামাচ্ছেন, গাড়ি বাড়ি করছেন, তো তখন আপনাকে কী করতে হবে, রেশন কার্ডের মানদণ্ড পূরণ না করে তাহলে আপনাকে জরিমানা এড়াতে আপনার কার্ডটিকে সমর্পণ মানে কার্ডটিকে আপনাকে ফিরিয়ে দেওয়া উচিত, এটা অবশ্য বলছে। ওকে, আপনি যদি আর যোগ্য না হওয়ার সত্ত্বেও কার্ডটি ব্যবহার করা চালিয়ে যাচ্ছেন, তাহলে কর্তৃপক্ষ জরিমানা বা আইনি পরিণত সহ কঠোর ব্যবস্থা নিতে পারে। আপনি যদি আপনার বাড়িতে গাড়ি, এসি, ফ্রিজ সমস্ত রকম জিনিস আছে, তবুও কিন্তু কার্ডটি ration card ইউজ করছেন, ফ্রিতে মাল নিচ্ছেন, তার কর্তৃপক্ষ জানতে পারলে আপনাকে জরিমানা সহ কঠোর শাস্তি আপনাকে দিতে পারে। অবশ্যই কিন্তু মনে রাখবেন। প্রত্যেক রেশন কার্ড হোল্ডারে কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবেন। অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি ওয়াচ করার জন্য thank you. যদি অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So thank you.